হে গাইজ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা খেলবো granny টু, নর্মালি খেলবো। চলো শুরু করা যাক। শুরু হয়ে গেছে আমাদের ডে ওয়ান। আজকে আমি তোমাদের একটা ট্রিক্স শেখাবো, আর তোমরা অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তাদেরকে দেখাচ্ছি। আগে আমাদের আগে একটু চারপাশটা ঘুরে দেখে নিই। granny র পায়ে শব্দ পাচ্ছি, যাই হোক। আগে এই দেখো শব্দ করে দিয়েছি, এখন granny গ্র্যান্ডপা আসবে। গ্র্যান্ডপা চলে আসছে ভাই, granny কোথায় ভাই? কোনো সময় granny আসে, গ্র্যান্ডপা আসে না, এখন granny গ্র্যান্ডপা আসছে, granny আসবে না মনে হয়। না, granny আসছে আসছে। তো আমরা এখন উপরে চলে যাবো এই ফাঁকে। আরে ভাই গ্র্যান্ডপা দেখে ফেলছে, আরে ভাই কি হয়েছে জানি না গাইস। আপাতত খাটে হাসছে ফোগলা granny. এই ট্রিক্সটা হয়নি ভালো মতো, আসছে না মনে হয়। আচ্ছা আমরা একটু এগুলো চেক করি, কিছুই নেই এখানে। এখানে একটা হুইল ক্যান, আজকে আমরা বোট স্কিপ করবো। এর আগে আমরা হেলিকপ্টার স্কিপ করেছি, তোমরা যারা যারা দেখেছো আমাদের আগের ভিডিও। এখানে ক্রোবার লাগবে, এখানে কিছুই নেই, এখানেও কিছু নেই। কি হেলিকপ্টার কি আছে, এটা লাগবে না আমাদের। আরে আরে ভাই ভাই হঠাৎ সামনে এসে পড়ছে, জাম্পস্কেয়ার পেয়ে গেছি। কিন্তু উপরে শব্দ করেছিলাম, কিন্তু granny উপরে যায়নি। আবার শব্দ করে দিই।
এবার আমরা আগে দোতলাটা চেক করব। গ্র্যান্ডপা আসছে। আরে granny আসছে না কেন? আবে ইয়ার, গ্র্যান্ডপা দেখে ফেলেছে। পালাও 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 পালাও। আরে ভাই, আরে ভাই, ও ভাই, আমরা কি আদৌ এস্কেপ করতে পারবো ভাই? চলে গেছে মনে হয়। যাচ্ছে যাচ্ছে, আসতেছে। পায়ের শব্দ পাইতেছি কিন্তু কোথায় কিছু বুঝতে পারতেছি না। সেটা আমরা একটু নিচে যাই। এর আগে কিছু পাবো এখানে? না বেশ কিছু তো পাইনি। চলো উপরের দিকে যাই। এই granny, granny আসে, শব্দ করে দিছি। এবার দুজন এক লগে আসছে, এবার ঠিক আছে গাইস। এখানে কিছু নেই, এখানেও কিছু নেই। এখানে একটা রেঞ্জ আছে, আচ্ছা রেঞ্জটা নিয়ে যাই আমরা। এখানে একটা ডোর লক আছে, ডোর লক। আচ্ছা গাইস গান পেয়ে গেছি আমরা, গানটা তো পেয়ে গেছি, কিন্তু এখন এখানে granny চলে আসবে। গাইস গ্লিচ, এটা কিরকম গ্লিচ গাইস, গ্লিচ হয়ে গেছে।
গেমে গ্লিচ এসে পড়ছে গাইস। ঠিক আছে, এখন গ্র্যান্ডপার পালা। কই রে গ্র্যান্ডপা? ওই গ্র্যান্ডপা আসতেছে না, ওই যে এসে পড়ছে। I C you. Grandpa গলা থেকে কিটা নিতে হবে, এটা আমরা নিয়ে নিছি। আর বাকি এখান থেকে আমাদের ওই মাকড়সাটাকে মারতে হবে। মেরে দিছি। আর বাকি এখানে কি আছে? আচ্ছা, এখানে প্যাডলক কি আছে গাইস, এটা নিয়ে যাই। এটা নিয়ে আমাদের যেতে হবে উপরের দিকে। granny গ্র্যান্ডপা মনে হয় জেগে গেছে, আর শব্দ পাইতেছি। আরে ভাই granny এসে পড়েছে রে ভাই। এ granny গাইস দুটো দিন চলে গেছে, এভাবে চললে স্কিপ করবো কিভাবে? আমি তো হাঁটতেই পারি না গ্র্যানির জন্য। ভাই একটু পর পর এসে ধরে ফেলছে খালি। ওকে যাক granny, আমাদের উপরের দরজাটা খুলতে হবে। গ্র্যান্ডপা চলে গেছে, granny আসছে না, granny এসে পড়ছে। চলো আমরা একেবারে উপরে চলে যাবো এখন। এই তো গাইস কিটা পেয়ে গেছি আমরা। চলো এটাতে আমরা উপরের দিকে চলে যাই। এখানে একটা বোর্ড হ্যান্ডেল পেয়ে গেছি। এখানে কিছুই নেই, এখানেও কিছু নেই। আচ্ছা এখানে কভার পেয়ে গেছি আমরা।
I see.
আর দেখি কিছু পাই কি না। আচ্ছা বোর্ড কি পেয়ে গেছে। আচ্ছা গাইস কাজে কাজে জিনিস পেয়ে গেছে আমরা অনেক। এখান দিয়ে ফেলে দিই, সেটা নিচে ফেলে দিয়েছি, আর বোর্ড কিটাও নিচে ফেলে দিই। দুটো নিচে ফেলে দিয়েছি আমরা। আর আমাদের নিচে নামতে হবে, granny চলে আসছে। বুঝে গাইস টাকলা granny. আরে ভাই দেখে যাচ্ছে, যা রে granny চলে গেছে। granny কোথায় দেখা যাচ্ছে না। এটা আমাদের নিচে নামতে হবে, নিচে তো নামতেই পারতেছি না গাইস granny র জন্য। একটা রিস্ক নেব। আরে ভাই granny আমার সামনে চলে আসছে। এই granny র জন্য গাইস কোথা থেকে চলে আসে,
Do you want to play hide and seek? <laughs>
যাচ্ছে চলে যাচ্ছে গাইস। granny কে আবার মারতে হবে। চলো গাইস granny কে আবার মারি। আরে গাইস এটা কেন মেরেছিলাম। granny গ্র্যান্ডপা চলে আসবে। শেষ গাইস, শেষ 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 নেই, জিতে গেছি। আরে ভাই বেঁচে গেছি, বেঁচে গেছি। আরে ভাই গাইস এভাবে চললে গাইস কমপ্লিটও করতে পারবো না।
Where are you?
এই কাকাটা মরে না গাইস, আমরা জানতামই না। নুব গ্র্যান্ডপা যাচ্ছে আবারও।
I see you.
আরে ভাই granny যায় না কেন? গাইস বুঝছি এবার কি করতে হবে, বুঝে নিচ্ছি। আরে ভাই কোথায় ছিল granny? গাইস আমার সাথে অন্যায় হইতেছে, গেমে মনে গ্লিচ চলে আসছে, কিছুই করতে পারতেছি না। গাইস চারটা দিন চলে গেছে, আমাদের যেতেও ভয় করতেছে এখন। চার চারটা দিন চলে গেল আমাদের শুধু শুধু। এখন উপরে গিয়ে আমাদের গাইস আমার ঠ্যাং টুং ভেঙে দিয়েছে granny বাচ্চায়।
Where are you?
এটা না আমাদের লাগবে, সে একটু ক্রোবার পেয়ে গেছি। গাইস গ্যাসোলিন কেন লাগবে না, ওটা হলে আমাদের স্কেপ হয়ে যাবে। এটা লাগবে না আমাদের। নিচে না আমরা শব্দ করে দিই তাহলে granny নিচে চলে যাবে। শেষ, এবার ধরে ফেলছি গাইস, আর স্কেপ হবে না।
এটা এস্কেপ করবো কিভাবে ভাই, লাভ নেই, এভাবে ধরা খেয়ে যেতে হবে। granny আবার উপরে এখানে আসতেছে। এখানে ক্রোবারটা ফেলছিলাম, granny নেই। এখানে সেফ কি পেয়েছি, দুইজন একসাথে। গাইস মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আমাদের, এখানে রক্ত পড়ে আসে, চলে গেছে। এটা না, আরে ভাই আবার দেখে ফেলছে, আবার ভাই কোথায় রে?
এস্কেপ হবে না, গ্যাসোলিন পাইতেছি না গাইস, এটা মনে হয় গেমের কোনো গ্লিচ। শেষ, গ্যাসোলিন পেয়েছি তো ভাই। আরে ভাই গাইস এস্কেপ হলো না, লাস্ট পর্যায়ে এসে গাইস।